আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 2 থেকে আড়াই বছর বাচ্চাদের দেখুন 3 লেয়ারের কুচি দিয়ে কিভাবে ডিজাইন দিয়ে ফ্রক কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো দেখুন এই যে বডির এখানে কুচি দিয়েছি, পাইপিং দিয়েছি, নিচে কতটা ঘের দিয়েছি, আর এই সাইডে আমি ফিতা দিয়েছি। এখানে টোটাল লম্বা নিব হচ্ছে আমি 17 ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটা নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সম্পূর্ণ কাটিং এবং সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে 2 হাত বহরের আমি 1 গজ কাপড় নিয়েছি। তো এখানে আমি 2 টুকরা কাপড় নিয়েছি, কাপড়ের চওড়া নিয়েছি 12 ইঞ্চি আর লম্বা নিয়েছি 8 ইঞ্চি। নিয়ে এভাবে করে আমি 4 পাট করে নিব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এখানে হচ্ছে 1 2 3 4, 4 পাট কাপড় আছে। তো এরপরে বন্ধ সাইড থেকে আমি ফুট কাট নিব হচ্ছে 4 ইঞ্চি। তো এরপর হচ্ছে এভাবে করে সোজা করে দাগ টেনে নিব। নেওয়ার পরে উপর থেকে হচ্ছে আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন 4.5 ইঞ্চিতে দাগ দিব আরমোলের শেপ দেওয়ার জন্য। তো এরপরে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তো তারপরে গলার পাশে নিব হচ্ছে আমি 1.5 ইঞ্চি। এরপরে সেলাই দেওয়ার পরে এখানে একটু বেড়ে এই যে বাড়তি হবে। তো তারপরে এই যে গলার লম্বা নিব আমি সামনে পেছনে 3 ইঞ্চি, যেহেতু আমি চৌকো গলা দিব। আপনারা যদি গোল গলা কিংবা অন্য কোনো গলা দেন তাহলে এখানে কিন্তু কম বেশ করে নিতে পারেন। তারপরে হচ্ছে এরপরে বডি হচ্ছে 20, 20-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5 ইঞ্চি, আর আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। কোমর হচ্ছে 18, 18-র 4 ভাগের 1 ভাগ হচ্ছে 4.5 ইঞ্চি, আর আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে এভাবে দাগ টেনে দাগে দাগে কেটে নিব। উপরে 2 সুত পরিমাণের মতন আমি এই যে কাঁধে ডাউন দিয়ে নিয়েছি। তারপরে নিচে যে এই খোলা সাইডে আমি হাফ ইঞ্চি কেটে নিব রাউন্ড শেপ দিয়ে, যাতে কোনাটা ঝুলে না যায়। এখন আমি এই যে গলাটা কেটে নিচ্ছি। তো এখানে আমি চৌকো গলা দিয়েছি। এরপরে আমি এখানে 3 পাটে কুচি হবে সেটা আমি কেটে নিব। তো তার আগে এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, নিচে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। নেওয়ার পরে এখানে এই যে 7 ইঞ্চি আছে। তো তারপরে হচ্ছে আমি এখানে কিছু কাপড় কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনাদের বডি যা থাকবে তার ডাবল নেবেন হচ্ছে যে কুচির কাপড়। তো এখানে হচ্ছে আমি 4.5 ইঞ্চি অর্থাৎ 9 ইঞ্চি দুই ভাঁজে। তো এখানে 9 ইঞ্চিতে আমি দাগ দেবো। এখানে কিন্তু কাপড়টি দুইটি পার্ট আছে, তো আমি আরও 7 ইঞ্চি বাড়তি নিয়েছি। তো তারপরে হচ্ছে এই যে দেখুন পেছনে এই যে এই প্রথম কুচির কাপড়ের থেকে দ্বিতীয় কাপড়েরও 7 ইঞ্চি বাড়তি নিয়েছি। আর দ্বিতীয় কাপড়ের দুই ভাঁজে আছে এই যে 23 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি তৃতীয় পার্ট নিয়েছি, এটাও দুই ভাঁজ। তো এই কর্নার থেকে হচ্ছে এখানে আমি হচ্ছে 31 ইঞ্চি লম্বা নিয়েছি, আর এখানে আমি 7 ইঞ্চি বাড়তি নিয়েছি। তো তারপরে এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি করে কাপড়টি কেটে নিয়েছি। তো এখানে 3 পার্ট এই যে কুচির কাপড় আমি 3 লেয়ারে কুচি দিব। তো তারপরে হচ্ছে আমি এই যে বডির এখানে আমি একটা ডিজাইন দেব।
তো দেখুন কুচি দিব, তো তার জন্য আমি ৩.৫ ইঞ্চি নিয়েছি। নেওয়ার পর এখানে ১ ২ ৩ ৪, 4 পাট আছে। আমার সাইডে হচ্ছে বন্ধ পাশ, আর এই খোলা সাইডে ওই পাশ থেকে ৫ থেকে ৬ ইঞ্চি এই পাশে এভাবে করে দাগ দিয়ে এখানে একটু রাউন্ড করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি পাইপিং দিয়ে এটা ডিজাইন করে নিব, এটা আমি সেলাইয়ের সময় দেখিয়ে দিব। তো এখানে ৪ পাট কাপড় আছে, এখানে হচ্ছে আমি ১৬ ইঞ্চি লম্বা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এক সাইড থাকবে হচ্ছে বন্ধ পাশ। তো তারপরে এভাবে করে যে একটা ফিতা, আমি দুটা ফিতা নিয়েছি। ফিতাটা হচ্ছে লম্বা নিব ১০ ইঞ্চি আর চওড়া নিয়েছি আমি দুই ভাঁজে ১ ইঞ্চি। এভাবে করে আমি দুটা ফিতা কেটে নিয়েছি। তো তারপরে গলার পাশে এভাবে করে গলার পটিটাও আমি কেটে নিচ্ছি। তো দেখুন এখানে দুটি কাপড় ৪ পাট করে ভাঁজ দিয়ে তারপরে গলাটি আমি যেভাবে কেটে নিয়েছি সেইভাবে এভাবে করে পাতিয়ে তার উপরে এভাবে করে কেটে নিতে হবে। তো তারপরে সাইড থেকে ১.৫ ইঞ্চির মতন নিয়ে এভাবে করে কাপড়টি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগ টেনে দাগে দাগে আমি কেটে নিব। তো এই যে গলার পটিটাও কাটা হয়ে গেছে, সম্পূর্ণ কিন্তু কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করবেন। তো একদম সহজ নিয়মে আপনাদের আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো তারপর আরমোলের এখানে অর্থাৎ বগলের এখানে যে এই যে কাপড়টা ওখানে আমি পাইপিং দিব। তো তার জন্য এই কাপড়টা আমি আড়াভাবে কেটে নিব। তো এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি প্রথমে বডি পার্টটি ফিল্টিং পাশে রেখে এই যে গলার পটির কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব ঘুরিয়ে ঘুরিয়ে ২ সুত পরিমাণের মতন। এটা হচ্ছে আমি এই যে চৌকো গলা দিচ্ছি, এই কর্নারে একটু একটু করে কেটে নিব। নেওয়ার পরে এভাবে করে গলার পটির উপর দিয়ে একটা এই যে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে। তারপরে এভাবে করে সাইডে হাফ ইঞ্চির মতো কিংবা ০.৭৫ ইঞ্চির মতন রেখে এভাবে করে অতিরিক্ত কাপড় ভাঁজ দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে নিব। আমি কিন্তু ফিল্টেম পাশে সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন ভাঁজ দিয়ে আমি এভাবে করে ভিতরে ঢুকিয়ে নেওয়ার পরে যে গলার আমি এক পাশ সেলাই করে নিয়েছি। তো সেমভাবে আমি আরেক পার্ট ওই যে গলাটা আমি সেলাই করে নিব একই নিয়মে। তো এই যে নেওয়ার পরে এখন দেখুন আমি বডির পার্টটি ফিল্টেম পাশে রেখেছি এক পার্ট। তো তারপরে আরেক পার্ট আমি উল্টা সাইডে রেখে প্রথমে গলার পার্টটি এভাবে ভাঁজ দিয়ে ওই পাশের গলার পটিটা এর উপরে ভাঁজ দিয়ে এভাবে করে সুন্দর করে এই যে কাঁধটা সেলাই করতে হবে। এখানে যাতে গলার এই যে ছোট বড় কিংবা আকপাস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর গলার পটিটা এভাবে করে উল্টিয়ে এই যে উল্টা পাশে আমি এভাবে করে গলাটি টেনে টেনে সুন্দর করে পাতিয়ে তারপর এর উপর দিয়ে সেলাই করে নিব। এখানে যাতে এই যে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে গলাটা। এরপর হচ্ছে আমি নিচের কুচির কাপড়টা সেলাই করব। তো তার জন্য আপনারা কুচিটা আপনাদের রুচি অনুযায়ী যেভাবে সুবিধা হয় সেভাবে করে নিতে পারেন। তো আমি এরপরে একটি কাপড় নিয়েছি, কাপড়ে এভাবে করে বড় করে সেলাই করে নিব। তো দুই সাইড এভাবে করে সেলাই করে নিব। এখানে মাঝ পয়েন্টে আমি দাগ দিয়ে নিব। তো প্রত্যেকটা কুচির কাপড়ে দেখুন আমি মাঝে এই যে প্রথমে যে কুচির কাপড়টা সেটা আমি দুই সাইডে সেলাই করে নিব, আর হচ্ছে মাঝে যেটা সেটাও আমি দুই সাইডে সেলাই করব।
আর নিচে যে কাপড়টা সেই কাপড়টাই শুধু আমি এক পাশে সেলাই করব, যেহেতু নিচে মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে, তো তার জন্য আমি এক সাইডে সেলাই করে নিব। তো প্রত্যেকটা কাপড় কিন্তু আমি সম্পূর্ণ দুই সাইডে সেলাই করে নিব, শুধু নিচেরটা এক সাইডে করব। করার পরে হচ্ছে আর আপনারা যদি হাতের সাহায্যে কুচি দিতে চান তাও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে প্রত্যেকটা কাপড় কুচি দেওয়ার পরে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে আমি এই যে মাঝ বরাবর থেকে এই যে কাপড় কেটে নিব, যেহেতু এখানে সামনে পেছনে দুই পাটে কুচি হবে, তো তার জন্য আমি এভাবে করে প্রত্যেকটা কাপড় এই যে কেটে তারপরে মাঝ পয়েন্ট থেকে দুটি কাপড় এই যে তিনটি কাপড়ের জায়গায় আমি 6টি কাপড় বের করে নিব সামনে পেছনে, যাতে আমি সেলাই করে নিতে পারি সেই অনুসারে আমি একটি পার্ট করে দেখিয়ে দিব। আপনারা সেমভাবে একই নিয়মে আরেক পার্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে কাপড় দুটি ভাঁজ দিয়ে এভাবে করে মিডিল বরাবর আমি দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এভাবে করে দেখুন আমি যে সেলাইটা করে নিয়েছি, তো তারপরে মাঝ বরাবর একটা হেজাব পিন দিয়ে আটকে এখানে আমি একটু সুতো টেনে টেনে উঠিয়ে তো দেখতে পাচ্ছেন এভাবে করে কুচিগুলো দিয়ে দিব। তো আপনারা হাতের সাহায্যেও কুচি দিতে পারেন, যেহেতু ছোট বাচ্চা ছোট ছোট কুচি হলে ভালো লাগে দেখতে। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী কুচিগুলো দিয়ে নেবেন। তো দেখুন এভাবে করে আমি প্রত্যেকটা এভাবে সুতো টেনে টেনে এভাবে করে সুন্দর করে কুচিগুলো অ্যাকুরেট করে এই যে এর উপরে বসিয়ে নিব। দেখুন এভাবে করে যে প্রত্যেকটা সেলাই এভাবে টেনে টেনে এই যে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। এখানে যাতে সম্পূর্ণ কাপড়ে যদি অ্যাকুরেট কুচি থাকে সেটা খেয়াল রাখবেন। তো এরপরে সেলাইটা করার পরে আমি কিন্তু উল্টা সাইডে সেলাই করেছিলাম। এখন ফিলটেম পাশে এই যে উপর পাটের উপরে আমি যে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি কাপড়ের উপর দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কুচির উপরে কিন্তু সেলাই দিইনি। তো আমি এই যে দুটি কাপড় এই যে জয়েন্ট দেওয়ার পরে এখন নিচেরটা আমি সেলাই করব একই নিয়মে। এই যে ওই নিচের কাপড়টা আমি ফিলটেম পাশে রেখেছি আর এই উপরের কুচির কাপড়টা আমি উল্টা সাইডে রেখে এভাবে করে মাঝ পয়েন্ট থেকে এভাবে হেজাব পিন দিয়ে আটকিয়ে তো দেখুন কুচিগুলো আমি এই যে সুতো টেনে টেনে যে কুচিগুলো দিয়ে তারপরে মেলে মেলে এভাবে করে এর উপর দিয়ে সেলাই করব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু কুচিগুলো হয়ে যাচ্ছে। তো আপনারা এই যে আমি অল্প একটু করে দেখিয়ে দিচ্ছি, এভাবে করে সম্পূর্ণ যে কুচি দেওয়ার পরে এর উপর দিয়ে আমি ফিলটেম পাশে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। তো একই নিয়মে আমি যে দুটি পার্টই আমি সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমি বডির পার্টে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ডিজাইনটা করব, তো তার জন্য যে কাপড়টা আমি কেটে নিয়েছিলাম 16 ইঞ্চির মতো, তো সেই কাপড়টা এভাবে করে যে পাশটা আমি আড়া করে যে কেটে রাউন্ড করে কেটে নিয়েছিলাম, তো সেই সাইডে আমি এভাবে করে হাফ ইঞ্চির মতো সেলাই করে নিব চিকন করে। তো তারপরে এভাবে করে মিডিল বরাবর আমি চক দিয়ে দাগ দিয়ে নিব। এখানে হচ্ছে আমি একটা বড় করে সেলাই করে নিব, এখানে যেহেতু কুচি দিব তো তার জন্য এটাও আমি এই যে দাগ টেনে নিচ্ছি আর সেলাই দিয়ে নিচ্ছি। তো তারপরে আরেকটা এই যে একস কালারের কাপড় নিয়েছি, চওড়া নিয়েছি 2 ইঞ্চি আর লম্বা নিয়েছি আমি 16 ইঞ্চি। তো আপনারা আপনাদের বডি যা থাকবে দুই সাইড করে মিলে তারপরে হচ্ছে এভাবে করে সেলাই দিয়ে নেবেন। তো এখানেও হচ্ছে আমি মাঝ বরাবর এভাবে করে যে কাপড়টি রেখে তারপরে যে সুতা ধরে টেনে এভাবে করে আমি কুচিগুলো দিয়ে নিব। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে কুচিগুলো করে নেবেন। তো এভাবে করে যে সম্পূর্ণ আমি কুচিটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে প্রত্যেকটা কুচি দেওয়ার পরে এর উপর দিয়ে এভাবে করে নখ দিয়ে একটু চেপে নিব। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে প্রথমে আমি এই যে কাপড় মুড়িয়ে তো তারপরে যতটুকু আপনারা পাইপিনের চওড়াটা রাখতে চান সেই অনুসারে রেখে তারপরে এর উপর দিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখুন এভাবে করে এর উপর দিয়ে আমি এই যে কুচির কাপড়ের যে মুখটা, আলগা মুখটা এর ভিতরে আমি ঢুকিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিয়েছি। একই নিয়মে আমি আরেক পাশেরটাও যে সেলাই করে নিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো তারপরে এই গলার এই যে দেখুন আমি এই যে কাঁধে আরমোলের সাইডে প্রথমে উল্টা সাইড করে এর উপরে পাইপিনের কাপড়টি ওই যে উল্টা করে নিয়ে এর উপর দিয়ে আমি 2 সুত পরিমাণ সেলাই করে একটু একটু করে কেটে নিব, যাতে এখানে ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে এভাবে করে প্রথমে আপনারা যতটুকু এই যে চওড়া রাখতে চান পাইপিনের ততটুকু নিয়ে এভাবে করে এর উপর দিয়ে সেলাই করে নেবেন। তো আমি একই নিয়মে আর এক সাইডে আরমোলের সাইডও সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দুই সাইড সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এই গলার পাশ থেকে হাফ ইঞ্চিতে নিব। আর এই যে এখানে মাঝ পয়েন্ট থেকে হচ্ছে এপাশে 2 ইঞ্চি ওই পাশে 2 ইঞ্চিতে দাগ টেনে এভাবে করে দেখুন দাগগুলো আমি সোজা করে নিব। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে দাগটি টেনে নেওয়ার পরে তো দেখুন এই পাশেও আমি একই নিয়মে মাঝ পয়েন্ট থেকে এপাশে 2 ইঞ্চি ও পাশে 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দাগ টেনে তারপরে এর উপর দিয়ে আমি এই যে কুচি এবং যে ডিজাইনের কাপড়টি করে নিয়েছি সেটা আমি এর উপর দিয়ে বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এটারও আমি মিডিল বরাবর এভাবে দাগ দিয়ে এই দাগে আমি যে কাঁধে যে জয়েন্টটি দিয়েছিলাম তো এইখান থেকে এভাবে করে মাঝ পয়েন্ট মিল করে তারপরে এভাবে সেলাই করে নিতে হবে। এখানে টেনে টেনে যে দেখুন বডি পার্টটি টেনে তারপরে পাইপিনের কাপড়টি সুন্দর করে সেট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমি সেলাই করার পরে অতিরিক্ত কাপড় কেটে নিব। তো তারপরে হচ্ছে এই সাইডেও আমি একই নিয়মে যে মাঝ পয়েন্টে ভাঁজ দিয়ে এই যে কাঁধের যে জয়েন্ট দিয়েছি তো সেই জয়েন্ট অনুযায়ী এখানে হিজাব পিন দিয়ে আটকিয়ে এই নিচের দিক থেকে এভাবে করে টেনে তারপরে সেলাই করে নিব, যতটুকু প্রয়োজন সেই অনুসারে নিব। নিয়ে এর উপর দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুই সাইডে আমি একই নিয়মে যে সেলাই করে নিয়েছি কুচির কাপড়টা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি এই যে নিচের যে কুচির কাপড়টি ৩ লেয়ারের যে পার্টটি, তো আমি যে আগের থেকে সেলাই করে নিয়েছি, এটারও আমি মিডিল বরাবর এভাবে করে চক দিয়ে হেজাব পিন দিয়ে এভাবে আটকিয়ে এখানে একটু সুতো টেনে তারপরে এখানেও আমি কুচিগুলো দিয়ে নিব। তো দেখুন খুব সহজভাবে কিন্তু কুচিগুলো দেওয়া হয়ে গেছে। তো এভাবে করে যে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। তো একই নিয়মে এই যে অর্ধেকটা সেলাই দেওয়ার পরে এইখানটাও আমি এভাবে করে কুচিগুলো দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি খুব ছোট ছোট করে। তো এই যে কুচিগুলো দেওয়ার পরে এভাবে করে উল্টিয়ে এই যে বডির পার্টের পাশটা এভাবে করে আমি দেখুন বডির পার্টের উপর দিয়ে আমি একটা সেলাই করে নিব কাপড়টি টেনে টেনে সুন্দর করে। তো এই যে সেলাই করা হয়ে গেছে, আমি একই নিয়মে আরেক পাশেরটা ওই যে কুচিটা সেলাই করে নিব। তো দেখুন দেখতে কত সুন্দর হচ্ছে। তো এই যে একই নিয়মে আমি এটাও সেলাই করে নিয়েছি। এখন বডির পাশে আমি সেলাই করে নিব। তো তার আগে বডির সাইডে যে ফিতাটা দিব, তো সেটা এভাবে করে প্রথমে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে করে এর উপর দিয়ে আমি উল্টা সাইডে সেলাই করার পরে একটা ড্রাইভারের সাহায্যে আমি উল্টিয়ে নিব। আপনাদের যেভাবে সুবিধা হয় উল্টাতে সেভাবে আপনারা উল্টিয়ে নিতে পারেন। তো এভাবে করে দেখুন উল্টে ফিলটেম করে নিচ্ছি। এখানে কোনাগুলো ভালোভাবে তুলে নিব। তো নেওয়ার পরে এভাবে করে দেখুন আমি একই নিয়মে দুটা ফিতা তৈরি করে নিয়েছি। এখন দুই পাশে এভাবে করে কাপড় দুটি মিলিয়ে বডি হচ্ছে 20, 20-এর অর্ধেক 10, 10 ইঞ্চিতে দাগ দিব। এই পাশে আছে 2 ইঞ্চি, এই পাশে 1 ইঞ্চি, ওই পাশে 1 ইঞ্চি দিব। দিয়ে এভাবে করে এই যে আমি এখানে ব্যাক স্টেপ সেলাই দিব। তো তারপরে এই যে প্রথম যে কুচির কাপড়টা এর হাফ ইঞ্চি উপরে আমি একটা দাগ দিয়ে এভাবে করে ফিতাটা এই যে ঢুকিয়ে তারপরে এভাবে করে সাইড সেলাই দিব। আমি একই নিয়মে আরেক পাশেও সেলাই দিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন। তো আমি একই নিয়মে এই পাশেও কুচির উপর থেকে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন এই যে ফিতাটা লাগিয়ে তারপরে এই যে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুই সাইডে কিন্তু আমি সেলাই করার পরে এখন নিচে প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে কিংবা 2 সুত পরিমাণের মতন মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন চিকন করে সুন্দর করে যে সেলাই করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম ছোট বাচ্চাদের জন্য জামা যে ডিজাইন করে কাটিং এবং সেলাই করে নিতে পারেন। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন ভিডিওটি আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।